জিততে হলে রেকর্ড রান করতে হতো আফগানিস্তানকে। মোহাম্মদ নবী রশিদ খানদের জন্য তিনশো ষোলো রান তাড়া করাটা যে কঠিন ম্যাচ শেষে সেটি প্রমাণিত হয়েছে। দক্ষিণ আফ্রিকার কাছে আজ একশো সাত রানে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করেছে আফগানরা। আফগানদের পরাজয়টা আরও বড় হতে পারত, তা হতে দেননি রহমত শাহ। করাচিতে নিঃসঙ্গ শেরপার মতো লড়াই করে গেছেন আফগান ব্যাটার। প্রতিকূল পরিবেশে দাঁড়িয়ে ম্যাচের শেষ পর্যন্ত লড়েছেন তিনি। আর একটু সময় সতীর্থদের সঙ্গ পেলেও ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরিটা পেতে পারতেন তিনি। রহমত চারে নেমে খেলেছেন নব্বই রানের ইনিংস। শেষ ব্যাটার হিসেবে আউট হওয়ার আগে ইনিংসটি সাজিয়েছেন নয় চার ও এক ছক্কায়। ব্যাটিং নেমে অনস্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে একের পর এক সতীর্থের আসা যাওয়া দেখেন তিনি। তিনি ছাড়া আফগানদের আরও ছয় ব্যাটার দুই অঙ্কের ঘর স্পর্শ করলেও কেউ কুড়ি রান করতে পারেনি।